আসসালামু আলাইকুম। কি কাকা গরমে নামছেন পানি খেতে? দাও, এই নেন, গরমে ঠান্ডা পানি খান একটা। ঠিক আছে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। কি কাকা গরম বেশি? হ্যাঁ, রেস্ট নিচ্ছেন? এই নেন, গরমে একটা ঠান্ডা পানি খাইয়েন, হ্যাঁ ভালো লাগবে। আসসালামু আলাইকুম। গরম কি গরম বেড়েছে বেশি? গরম লাগতেছে না বেশি? ঠান্ডা পানি খান, ভালো লাগবে, ঠিক আছে? হ্যাঁ
রান্না যাবে।
কাকা ধরুন, কি গরম পড়ছে না বেশি? একটা ঠান্ডা পানি খান।
Welcome to my YouTube channel doctor Taifur Hasan. বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুল করবেন না, আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন যাতে ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়।
দুপুরের সময় তো খাওয়া হলো না, বুঝছেন?
ওই যে খাবার খান, ঠিক আছে।
হ্যাঁ, দুপুরের সময় কোনো খাওয়া হলো না।
আচ্ছা ভালো থাকেন, হ্যাঁ আল্লাহ হাফেজ।
হ্যাঁ, ভালো থাকেন।
আসসালামু আলাইকুম। ওই যে একটা বইয়ে রয়েছে। কেউ ভাই গরম লাগতেছে না বেশি? দাও এই পানিটা খান, ঠান্ডা ভালো লাগবে, ঠিক আছে। আসসালামু আলাইকুম কাকা, কি গরমে রেস্ট নিচ্ছেন? বাসা কোথায়?
বন্ধুরা, দারিদ্রতার সীমা কতটুকু চরম পর্যায়ে পৌঁছলে একটি মানুষ এক বোতল পানি পেয়ে এতটা খুশি হতে পারে।
নেন ঠান্ডা পানি। রিক্সা চালায় কি লাগে না, ক্লান্ত লাগে না, ওই জন্য দিচ্ছি। হ্যাঁ খান। হ্যাঁ
বন্ধুরা, আপনার আশপাশে তাকালেই এসব মানুষের দেখা পাবেন। এসব মানুষের প্রতি আরও বেশি যত্নশীল, সহনশীল এবং অতি বেশি বিনয়ী হবেন।
আসসালামু আলাইকুম। কি কাকা রৌদ্র বেশি? রৌদ্র বেশি? কখন বের হইছেন?
এভাবেই সমাজের প্রতিটি মানুষের সামান্য সামান্য করে একটু একটু ভালোবাসা দিলে এসব মানুষরা একটু বেশি হলেও ভালো থাকতে পারবে।
বের হইছেন কখন রিক্সা নিয়ে? 9টার দিকে। আর কি ঠান্ডা গরম লাগে সেজন্য একটু রেস্ট নিচ্ছেন?
তাই সমাজের বিভিন্ন স্তরের লোককে আমি অনুরোধ করব যাতে যার যার অবস্থান অনুযায়ী সামান্য কিছু হলেও সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন।
দাও, এই দিন ঠান্ডা পানি একটা খান, হ্যাঁ খেয়ে তারপরে যান। আসি, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, থামেন, গরম কেমন পড়ছে? <laughs> বেজায় গরম। দাও দাও হাতে একটা বের করে দাও। নেন, গরমের ভিতরে একটা ঠান্ডা পানি খান, ভালো লাগবে।
বন্ধুরা, আমার এই ভিডিওগুলো আপনার কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুল করবেন না।
আসি, আসসালামু আলাইকুম।
বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল, ততক্ষণ পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।